ভোলায় বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে পাকা ধানের সমারোহ, বাতাসে দোল খাচ্ছে সোনালি আমনের শীষ, চারদিকে ছড়িয়ে পড়ছে নতুন ধানের সুবাস। যেদিকেই চোখ যায় সেদিকেই দিগন্ত জোড়া ধানক্ষেত। নতুন শস্যের আগমনে আনন্দিত কৃষকরা তাই ব্যস্ত হয়ে পড়েছেন ধান কাটায়। আমন মৌসুমের শেষ দিকে এসে ভোলার সকল উপজেলার মাঠঘাট এখন কাস্তের ঝনঝন শব্দে মুখর। কোনো কোনো মাঠে কম্বাইন হারভেস্টর ও থ্রেশারও দেখা যাচ্ছে। জমিতে কৃষক কৃষানীদের প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে গ্রাম বাংলায়। অনুকূল আবহাওয়া ও পর্যাপ্ত বৃষ্টিপাতে এবছর আমন ধানের ফলন হয়েছে সন্তোষজনক। কয়েক দফা বৃষ্টির পর পর্যাপ্ত রোদ থাকায় ধান পাকতেও তেমন সমস্যা হয়নি। ফলে স্বস্তিতেই মাঠ থেকে ঘরে তুলছেন কৃষকেরা।
ধান ভালো হয়েছে এবার আলহামদুলিল্লাহ, অন্যান্য সময় থেকে এবার আমাদের ধান ভালো হয়েছে।
আমাদের ধান কাটা শেষ, মারার কাজও শেষ, এখন বাড়ি নিতেছি। আল্লাহর রহমতে ধান অনেক ভালো হয়েছে, আমরা এখন অনেক খুশি।
চলতি মৌসুমে প্রতি মণ ধান প্রায় ১,০০০ টাকায় বিক্রি হচ্ছে। এতে মণ প্রতি প্রায় ৩০০ টাকা লাভ হচ্ছে বলে জানান কৃষকেরা।
আল্লাহর রহমতে 1000 টাকা ধানের মন, হ্যাঁ, আমরা বেচতেছি। এবারে ইনশাল্লাহ আল্লাহ আমাকে হাজারকে 300 টাকা আমাকে ব্যবসা ইয়ে।
কৃষকের উৎসাহ বাড়াতে ভোলার কৃষি বিভাগের উদ্যোগে আয়োজন করা হয় ধানকাটা ও নবান্ন উৎসব। কৃষকদের সঙ্গে ধান কাটায় অংশ নেন জেলা প্রশাসক সহ কৃষি বিভাগের শীর্ষ কর্মকর্তারাও।
ধানকাটা ও নবান্ন উৎসব 1432 বাংলাদেশের ঐতিহ্যবাহী অসাম্প্রদায়িক ও মাটির সাথে বন্ধনযুক্ত হৈমন্তিক পিঠা উৎসব কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। এবছর ধানের ফলন খুব বেশি হওয়াতে আমরা কৃষকদের মাঝে সেই ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য এবং কৃষি কার্যক্রম আরও গতিশীল ও উৎপাদনশীলতা ত্বরান্বিতকরণের জন্য, যাতে করে কৃষকরা আরও বেশি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমনের আবাদ বৃদ্ধি করতে পারে, সেজন্যই কৃষকদের নিয়ে আজকে আমরা ধানকাটা ও নবান্ন উৎসব 1432 পালন করতেছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, এবছর ভোলায় প্রায় ১,৫৪,০০০ হেক্টর জমিতে আমনের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রাও সন্তোষজনক। আবহাওয়া অনুকূলে থাকলে নির্ধারিত সময়ের মধ্যেই অধিকাংশ জমির ধান কাটা ও ঘরে তোলা সম্ভব হবে বলে আশা করছেন তারা।
এবছর ভোলা জেলায় আমাদের 1,74,354 হেক্টর জমিতে আমনের আবাদ হয়েছে এবং আবহাওয়া, পরিবেশ, রোগ পোকামাকড়ের নিয়ন্ত্রণ, কৃষি বিভাগের পরামর্শ, কৃষকদের তৎপরতা সব মিলিয়ে কিন্তু আমাদের আমনের বাম্পার ফলন হবে বলে আশা করি। কিন্তু উৎপাদন বাড়বে এই বলে আশা করি, কারণ উন্নত প্রযুক্তি, উন্নত জাত এবং উন্নত কৃষি সেবা যদি আমরা প্রদান করতে পারি তাহলে অবশ্যই আমনের উৎপাদন আগামীতে আমরা আরও বৃদ্ধি করব বলে আশা করি।
এদিকে হারানো ঐতিহ্য ফিরিয়ে এনে কৃষকদের মিলন মেলায় পরিণত হয়েছে ধানকাটা ও নবান্ন উৎসব। এ ধরনের আয়োজন আগামীতে ফসল উৎপাদনে কৃষকদের আরও আগ্রহী করে তুলবে।
এইটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য এবং ঐতিহ্য ধরে রাখা উচিত এবং ঐতিহ্য ধরে রাখার জন্যে এই শিল্প সাহিত্যের যে চর্চা, সেই চর্চা অব্যাহত রাখতে হবে।
বাজারে ধানের ন্যায্য দাম নিশ্চিত হলে কৃষকের মুখের হাসি যেমন বাড়বে, তেমনি আগামী মৌসুমের ধান উৎপাদনও গতি আসবে, এমনটাই আশা সংশ্লিষ্টদের। Mohammad Samiruzzaman Samir, Durbin news, Bhola.